আমি মরে যাই তাতে কোনো দুঃখ নাই, কিন্তু কিন্তুটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো আজকে হচ্ছে দুপুরের থেকে ভিডিওটা স্টার্ট করছি। I hope ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো আজকে আমি হচ্ছে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করব। এটা আমি ঢাকাতে থাকতেও অনেকবার রান্না করেছি, খেয়েছি, বাট বাড়িতে যখন এসেছি তখন গ্রামের মানুষ তো এটা পছন্দ করে না। আসলে ওরা মাংসের ভিতরে কোনো কিছুই অ্যাকসেপ্ট করে না, আলুও না। তো আমি এটা আজকে রান্না করব। আমার কাছে মনে হয় পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করলে মাংসর থেকে পেঁপেটা খেতেই বেশি মজা লাগে। দেখা যাক আজকে আমার বাবা মার রিয়াকশনটা কী হয়। তো এই তো পেঁপেগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি আর এখন কষিয়ে নিচ্ছি। এটা রান্নার পরে অবশ্য অনেক মজা হয়েছিল। আমার বাবাও খেয়ে বলছিল যে না অনেক টেস্টি হয়েছে, আর এখন থেকে রান্না করলে এভাবেই রান্না করো, পেঁপেটা খুব মজা লাগবে। তো এই তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে চলে আসলাম আমাদের ছাদে। ছাদে পানি দিয়ে আছে। তো এই তো দেখতে পাচ্ছেন আপনারা, অবশ্য অনেকেই বলবেন যে বারবার কেন ছাদের ভিডিও দেন। তো দেখেন যখন একজনের একটা স্বপ্ন পূরণ হয় ওই স্বপ্নকে ঘিরেই তার আরও অনেক স্বপ্ন তৈরি হয়। তো এই তো হচ্ছে আমাদের ছাদের ভিউটা। মাশাআল্লাহ, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে। আমাকে বলতে আমাদেরকে, আমাদের আমি এবং আমার হাজব্যান্ড দুজনের সম্মিলিত প্রচেষ্টায় আমাদের এই বাড়িটার মোটামুটি কাজ এগিয়ে যাচ্ছে। তো অনেক বড় একটা বাড়ি করার তৌফিক আল্লাহ আমাদের দিয়েছেন। তো দেখুন ছাদে পানি দিয়ে আছে, আর এখানে আমার মেয়ে এসে ওর বান্ধবীরা এসে ওর উপরে নাম লেখে, এটা খুব ভালো লাগে। তো ও খুব এনজয় করে আর খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। তো আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আর এই তো যে কথা বলতেছিলাম যে স্বপ্ন, আসলে স্বপ্ন দেখে সবাই, আর এটা পূরণ করতে হলে অনেক অনেক পরিশ্রম ও ধৈর্য ধরে কাজ করতে হয়। তো আমরা যে কতটা কষ্ট করেছি আর কতটা কষ্ট করে এই পর্যন্ত এগিয়ে এসেছি সে একমাত্র আল্লাহ জানে। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো এই তো এদিক থেকে ইট দিয়ে গেঁথে রাখা হয়েছে, কারণ একটা সাইড একটু উঁচু করে দেওয়া হয়েছে যাতে পিছন দিক দিয়ে পানিটা গড়িয়ে যায়। তো এখানে পানি বেঁধে রাখার জন্য আমরা ইট দিয়ে আটকে রেখেছি আর কি। তো দেখেন কতটা সুন্দর, আর ওদিকে গাছপালাগুলো এত এত মনোমুগ্ধকর লাগে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। এখানে আসলে মনে হয় কি অনেক শান্তি পাচ্ছি। যদিও আমরা এখানে এখনও বসবাস করার উপযুক্ত করতে পারি নাই বা বসবাস করছিও না, তারপরে একটা অন্যরকম আনন্দ ফিল হয় মনের ভিতরে। দেখেন সবুজ ধান গাছ কতটা সুন্দর লাগে, উপর থেকে ভিউটা জাস্ট ওয়াও লাগে। আর এই যে সে আমার সেই ভাইরাল জবা ফুল গাছটা, এটা আমার ঘরের সামনে আছে, আর এটা অনেক বেশি ফুল দেয়, এতটা সুন্দর লাল লাল। আর এই যে সামনে পুকুরটা দেখতে পাচ্ছেন, আমরা অদূর ভবিষ্যতে পুকুরটা আর কি বন্ধ করে দিব বালু বা মাটি দিয়ে। আর যে কথাটা বলতেছিলাম যে আমি মরে গেলে কোনো দুঃখ নেই, দেখেন আমার বাবুটা রাত্রেবেলা একটু পড়ে ঘুমিয়েছে, চুলটাও বাঁধে নাই, বেচারা কত সুন্দর করে ঘুমিয়ে আছে। আর এখন আমি ওকে চুল বেঁধে দেবো, প্লাস একটু দুধ খাইয়ে দেবো। তাই চিন্তা হয় যে ও মরে যায় কিন্তু কোনো সমস্যা নেই, ও যদি নিজেরটা নিজে বুঝতে পারে তখন মরে গেলে মনে হয় ও সব কিছু বুঝতে পারবে। আল্লাহর কাছে সবসময় এটাই প্রার্থনা করি যেন ও সব কিছু বোঝার মতো হলে আল্লাহ আমাকে নিয়ে যান, তারপরে কোনো দুঃখ থাকবে না। আর এই যে দুধটা দেখছেন, এটা আমি এখন ওকে ঘুম থেকে তুলে খাইয়ে দিব। তো আমার কাছে মনে হয় আমার মতো সব মায়েদেরই এটা চিন্তা হয় যে তার। তো আজকের মতো এই পর্যন্ত থাকছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।